বিয়ের প্রথম জন্মদিনেই একটা উপহার পেয়েছিল মেয়েটা। উপহারটাকে বুকে জড়িয়ে খুব কেঁদেছিল সে সেদিন আনন্দে। তার এই অশ্রুবর্ষণের দুটি কারণ ছিল। প্রথমটা হলো তার সৌভাগ্যের কথা ভেবে, তার প্রিয় মানুষটি গত এক বছরে তাকে এতটা চিনেছে। দ্বিতীয় কারণটা হলো এত দামি উপহার কেউ হয়তো কাউকে কোনো দিনও দেয়নি। উপহারটি হলো বিদ্যাসাগর মহাশয়ের একটি বর্ণ পরিচয় বই, আর মেয়েটির নাম হলো কুসুমকলি সোরেন, সেরুনপাড়া, বীরভূম। তৎক্ষণাৎ বইটাকে বুকে জড়িয়ে কুসুম ছুটে গিয়েছিল মনিব দিদিমণির বাড়ি। দিদিমণি, আমারে লেখাপড়া শিখাই দিবি? দিদিমণি বলেছিল, তুমি লেখাপড়া শিখতে চাও কুসুম? কেন দেব না, বলো কখন আসবে? আমি ভোরের বেলা আসবো রে দিদিমণি, সকালবেলা রান্নাটা করে কাজে যেতে হয় তো। যদি তোর কোনো অসুবিধা না থাকে তো। সংকোচের সঙ্গে মাথা নিচু করে কুসুম। অসুবিধা কেন থাকবে কুসুম, তুমি তখনই এসো। আবেগ জড়ানো কণ্ঠে কুসুম বলে, জানিস দিদিমণি, লেখাপড়ার বড্ড ইচ্ছেটা ছিল রে। ছোটবেলায় চার ভাই বোনকে সামলে মায়ের সঙ্গে কাজে যেতে হতো। বাবা নেশাটো করে বুঁদ হয়ে থাকতো, কাজ করতো নাই। লেখাপড়ার স্বপ্ন আর পূরণ হয়নি রে। এবার পূরণ হবে কুসুম, দিদিমণি আশ্বাস দেন। তুই দিব্যি আছিস রে দিদিমণি। কুসুমের চোখে আবার আনন্দ অশ্রু। পরের দিন ভোরবেলা কুসুমের হাতে খড়ি হয়ে গেল। এরপর কেটে গেছে বারোটা বছর। আজও কুসুম রোজ ভোরবেলা পড়তে যায় মনিব দিদিমণির বাড়িতে। আর কুসুমের বাড়ির মাটির উঠানে সন্ধ্যাবেলা তার গ্রামের শিশু থেকে বৃদ্ধ বৃদ্ধারা সবাই আসে কুসুম দিদিমণির কাছে লেখাপড়া শিখতে। এর জন্য বাড়ি বাড়ি গিয়ে বুঝিয়ে আসতে কত কিছু সহ্য করতে হয়েছে তাকে।
এর জন্য অনেক সংগ্রাম করতে হয়েছে, কিন্তু আজ তারা বুঝতে পেরেছে শিক্ষা মানেই শুধু বড় বড় ডিগ্রি অর্জন নয়, শিক্ষা মানে মোটা টাকা রোজগার করা নয়, শিক্ষা মানে নিজেকে বা অন্যকে ঠকে যাওয়া থেকে বাঁচার উপায়। আছে বড়দের কাছে বহু দিদিমণি, অর্থাৎ বউ দিদিমণি। এই তো সেদিন গণেশ টুটু এসে বলল, জানিস দিদিমণি, ও ওষুধের দোকানদারটো আমাকে পচা ওষুধটা দিচ্ছিল রে। আমি বলেছি বহু দিদিমণিকে ডেকে নিয়ে তোর দোকানটাকে উঠাই দিব, দেখবি। ও দোকানদারটো আমার হাতে পায়ে ধরে পড়ল, এমন অলাই কাজ আর কোনো দিনও হবে নাই। গর্বে বুকটা ভরে ওঠে কুসুমকলির। কোনো দিনও স্কুলে যায়নি সে, বড় বড় ডিগ্রি নেই তার, কোনো সরকারি পদে অধিষ্ঠিতা নয় সে। মাস গেলে মোটা টাকা রোজগার করে না সে, তবুও সে একজন সার্থক শিক্ষিকা। ঘরে ঘরে জন্ম হোক এমন কুসুম কলি সোরেনের, যাতে গণেশ টুডুদের পচা ওষুধ খাইয়ে কেউ মেরে ফেলতে না পারে। সার্থকতার আর এক নাম কুসুম কলি সোরেন। গল্পের নাম সার্থক শিক্ষিকা। ধন্যবাদ।